আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসের কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। একটা জিনিস ভাবতেই খুব অবাক লাগে যে আমরা আজকে প্রায় বিদেশ করতেছি 16, 17 বা 19, 20 বছরও হয়ে গেছে অনেক মানুষের, প্রবাস জীবন শেষ করতে পারলাম না। কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যারে বলা হয় তারেক রহমান, ঠিকই তার প্রবাস জীবন শেষ কইরা দেশে আইসা রাজনীতি করতেছে। এমন রাজনীতি, রাজনীতির কোনো শেষ নাই। ক্ষমতায় আসবে, আশার বাণী দিতেছে অনেক, প্রবাসীদের জন্য এটা করবে, সেটা করবে, এরকম অনেক আশার বাণী আমাদের যে সাবেক উপদেষ্টা, বর্তমান উপদেষ্টাও আছে এখনও, আসিফ নজরুল স্যার, তিনিও তো প্রবাসীদের এরকম অনেক আশা আকাঙ্ক্ষা দিছিল, কিন্তু কাজের নামে সে শুধু লাউ, কদু আর আলুই করে গেল, কোনো কিছু করতে পারলো না প্রবাসীদের জন্য। তো এখন আমাদের দেখার বিষয় হলো, তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হয়, বিএনপি ক্ষমতায় আসে, দেখি তার আশার বাণী সেই লাউ আর কদু আলু নাকি প্রবাসীরা কোনো ধরনের উপকৃত হতে পারে। আমার তো মনে হয় সম্ভব না, কারণ আমাদের সবাই দুর্বলতার সুযোগ নিয়ে শুধু আমাদেরকে সবাই ব্যবহারই করছে। তো সবাই যদি আমাদের এভাবে ব্যবহারই করে, তাহলে তো আর আমরা যারা সাধারণ মানুষ, বিশেষ করে আমরা যারা প্রবাসী, আমাদের উন্নতি জীবনেও করবে না কোনো দেশের সরকারই না, কোনো উপদেষ্টাও না, কোনো প্রধানমন্ত্রীও না, কোনো প্রেসিডেন্টও না, কোনো মন্ত্রী মিনিস্টারেরাও না। শুধু প্রবাসীদের ব্যবহার করবে তারা। রেমিটেন্স পাঠাও, দেশের রেমিটেন্স পাঠাইয়া দেশের চাকা সচল রাখো, মানুষের দেশে কামলাগিরি কইরা দেশে দেশ চালাই, এটাই হলো আমাদের প্রবাসীদের সার্টিফিকেট, যাকে বলে রেমিটেন্স যোদ্ধা। বাবা রে বাবা, মুক্তিযোদ্ধাও ফেল করে দিছি আমরা প্রায়, হ্যাঁ, কিন্তু সম্ভব না। মুক্তিযোদ্ধা তারা আসল বীর, আমরা পাশাপাশি রেমিটেন্স যোদ্ধা। এটাই হলো আমাদের পরিচয়।